আয় রে তুই তো তোর গরু তো যা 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 যা।
মশলাপাতি আছে এগুলো, পেঁয়াজ রসুন ওগুলো রেডি করছে সব। কুকুরে ভাত খেয়ে নেবে, ওদের এদিকে হুশ নেই, ভিডিও করতে চলে এসেছে। এই দেখো ভাত একদম রেডি ভিতরে। বহুদিন পর নদীতে স্নান করলাম, বেশ ভালোই হয়েছে রান্নাটা। তো এখানে এসে সেই পুরোনো স্মৃতিগুলো মনে পড়লো। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন ধরেই ভাবছিলাম তোমাদের সামনে একটা বড় ভিডিও নিয়ে হাজির হব, কিন্তু সময়ের অভাবে সেটা হয়ে উঠছিল না। যাই হোক, আজকে সুযোগ পেয়েছি। আর আজকের টপিক থাকছে, আমরা চার থেকে পাঁচজন বন্ধু মিলে এক জায়গায় নিরিবিলি স্থানে সুন্দর একটা জায়গা আছে, ওখানে আমরা picnic করতে যাব। তো ভাবলাম চলো তোমাদেরও সেই জায়গাটা দেখাই। যেহেতু শীতকাল প্রায় শেষের দিকে আর গরমের সময় picnic করা যাবে না, তাই ভাবলাম এবছরের শীতের শেষ picnic টা করেই ফেলি। আমাদের picnic এর বাসনপত্র মোটামুটি নেওয়া কমপ্লিট, আর যে কটা বাকি রয়েছে সে কটা নিয়ে এখান থেকে বেরিয়ে যাব। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এরকম শীতকালের দিন চার থেকে পাঁচটা বন্ধু, আমরা সবাই ছোটবেলাকার বন্ধু, সবাই থ্রি ফোর থেকে একসঙ্গেই পড়াশোনা করেছি। এখন সবাই আলাদা আলাদা জায়গায় থাকে, কিন্তু এই যে এক সময় একসঙ্গে সবার দেখা হয়েছে। আর দুদিন আগেই অনেকগুলো বিয়ের ডেট গেল, আমরাও একটা বিয়ের নেমন্তন্ন পাইনি। সেই কারণে ভাবলাম সবাই বন্ধুরা যখন একসঙ্গে হয়েছি, রবিবারের দিন আছে, তো একটা picnic করা যাক। তাই চলে এসেছি সবাই মিলে। এই যে আমাদের picnic এর সেট আপ, এদিকে এসেই ভাতটা চাপানো হয়ে গেছে এই যে। আর এখানে পাপ্পু এখন পেঁয়াজ কাটছে, যেসব মশলাপাতি আছে এগুলো, পেঁয়াজ রসুন ওগুলো রেডি করছে সব।
পেঁয়াজ কাটছি।
গোবিন্দ আর হৃদয় যে মাংস ধোবে এখন, গামলায় ঢেলে নিয়েছে মাংস। তোমাদের সাইডটা একটু দেখিয়ে দিই কোথায় picnic করছি। জায়গাটা বেশ ভালো, গ্রামের মধ্যে, আমাদের বাড়ি থেকে প্রায় তিন কিলোমিটার দূর। এদিকে একটা ওই ভিতরে আশ্রম রয়েছে, আমরা আশ্রম চত্বরের ভিতরে ঢুকিনি। এই যে আশ্রমের পাঁচিল এদিকে রয়েছে, আর আমরা সেই পাঁচিলের এইদিকে picnic স্পট আছে একটা, এখানে সবাই picnic করে যারা আসে। আমরাও এখানে picnic করছি। পাশেই একটা পার্ক রয়েছে সুন্দর, যারা picnic করতে আসে এই পার্কে অনেক বাচ্চারাও আসে। যেটা বলছিলাম, এই দেখো এদিকে সুন্দর একটা মঠ পুরনো। একবার ছোটবেলায় এখানে এসেছিলাম picnic করতে, অনেক ছোটবেলায়। তো এখানে এসে সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়লো। এখানে সেরকম লোকজন কেউ নেই, আশেপাশে পুরোটা ফাঁকা। আশ্রমেরই কিছু একটা ঘর রয়েছে, পানীয় জলের জায়গা রয়েছে। আর এখানে আরো একটা সুন্দর জিনিস রয়েছে, একটা নদী রয়েছে খুব সুন্দর। এই মঠটার পুরো চারিদিকে এইভাবে মানে গোল করে রয়েছে। চলো সেই নদী থেকে ঘুরে আসি। আলু পেঁয়াজ সব কাটা হয়ে গেলে মাংসটা বসিয়ে দিয়ে তারপরে আমরা বন্ধুরা আসবো এখানে স্নান করতে এই নদীতে। আর এই দেখো, এটা হচ্ছে সেই সরুপাড়া নদী, নদীটার নাম জানি না, সুন্দর গ্রাম্য পরিবেশের মধ্যে। ওইদিকে দেখো নদীটা ওই ডান দিক থেকে এসেছে গোল করে ঘুরে, আবার এইদিকে মঠের পাশ দিয়ে গোল করে আবার ওইদিকে ডান দিকে ঘুরে গেছে। তো আমরা তো রোজই কলে স্নান করি, তো নদীতে স্নান করার মজাই আলাদা। একটু পরে নামবো এখানে নদীতে স্নান করতে, স্নান টান করে তারপরে রান্না হয়ে গেলে গরম গরম ভাত আর চিকেন খেয়ে দিয়ে বন্ধুরা একসঙ্গে সময় কাটিয়ে ফিরে যাবো এখান থেকে। চলো এবার যাই রান্নার জায়গায়, দেখি কতটা রান্না হলো। আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর রয়েছে। দেখো একটু আগে পুরো নীল আকাশ ছিল, এখন একটু একটু মেঘ আসতে শুরু করেছে, ভালোই লাগছে, সুন্দর জায়গা। আর এইখানে এই যে এখন কলপারে মাংস ধোয়া হচ্ছে, চাপ কলের এখানে।
চলো আজ ভালোই রান্না হবে। এই যে পাপ্পু চলে এসছে ভিডিও করতে, ওইদিকে কেউ নাই, দেখো সব রান্নার জায়গা ছেড়ে দিয়ে চলে এসছে। তো আমি এখন যাই রান্নার জায়গার দিকে, কুকুরে ভাত খেয়ে নেবে, ওদের এদিকে হুঁশ নেই, ভিডিও করতে চলে এসছে তিনজন মিলেই। আমরা মোট পাঁচজন picnic করছি, তার মধ্যে তিনজন ওখানে রয়েছে, আরেকজন আসছে আর আমি। এই যে গোবিন্দ এখন ভাত চেক করছে হয়েছে নাকি, এখনো হয়নি রে, এখনই তো চাপালি, তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আদা ছুলছে, পেঁয়াজ আলু সব ছোলা হয়ে গেছে, এখন পেঁয়াজটা কাটতে হবে শুধু। যে পেঁয়াজ রেডি, আর এদিকে ভাতও রেডি হয়ে গেছে, স্টিম ভাত, একদম ভাত শুকিয়ে গেছে, দেখাই গরম আছে, বাবা বিশাল গরম তো।
ভাত ভাত স্টিম বল স্টিম ভাত।
এই দেখো ভাত একদম রেডি ভিতরে। পাপ্পু ভিডিও করতে ব্যস্ত, কাজ না করে, না মানে পাপ্পু কাজ করেছে, মিথ্যা কথা বলে লাভ নেই। আর এখানে আমাদের হৃদয় মাস্টার শেফ এখন কেটে ফেলেছে লঙ্কা পেঁয়াজ সব কাটা হয়ে গেছে, টমেটো আর আলুটা কাটবে তাহলেই হয়ে যাবে। আর এই যে পাপ্পু দেশি জোগাড়, কি দিয়ে ছেচ্ছিস সেটা দেখি?
এই যে দেশি জুগাড়, পিলার
ও এটা দিয়ে নে কর। আদা রসুন বাটা করছে এখন। তো ওরা রান্না বসাক, আমরা একটু স্নান টান করে আসি নদী থেকে। চলো সেই নদী থেকে ঘুরে আসি। বাড়িতে তো রোজই কলে স্নান করি, তো আমরা তো রোজই কলে স্নান করি, তো নদীতে স্নান করার মজাই আলাদা। চলে এসেছি স্নান করতে এখন নদীতে, অনেকদিন পর স্নান করবো। একটু তেল নিয়ে নিয়েছি, দেখি কতটা গভীর নেমে দেখি।
মার ডুবকি।
নদীর মাঝে চলে এসেছি, ডুব মারি, হেঁটে হেঁটে এপারে চলে এলাম। তেল মাখা হয়ে গেছে, আরেকবার ডুব দিই। তো হয়ে গেল নদীতে ডুব মারা। তো নদীতে স্নান করা হয়ে গেল, চুলগুলো এলোমেলো রয়েছে, বহুদিন পর নদীতে স্নান করলাম। মাঝে মাঝে যাই আমাদের এখানে গঙ্গায়, কিন্তু এটা একটা অন্য নদী, বেশ ভালো লাগলো। আর স্নান করার পর বেশ ফ্রেশ লাগছে নিজেকে, মানে একটা এনার্জি চলে আসলো। আর একটু আগে মেঘ মেঘ একটুখানি করেছিল, আবার রোদ উঠে গেছে। তো আশেপাশটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো সেই পার্কটা, এই যে আমার বাঁদিকে, সুন্দর। চলো রান্নার ওখানে যাই, দেখি রান্না কত দূর এগোলো। আর তো খিদে পেয়ে গেল স্নান টান করার পর, আর প্রায় দুটো বেজে গেছে। ও রান্নার জায়গা চেঞ্জ হয়ে গেছে। একটু আগে এখানে আমাদের রান্না হচ্ছিল, রোদ চলে এসছে বলে আবার এই ছায়া জায়গায় চলে এসছে বটগাছের নিচে, যে বড় একটা বটগাছ সুন্দর। এখানে মাংস চাপানো হয়ে গেছে, রান্না হচ্ছে, টমেটো কাটছে, আলু ভাজা হয়ে গেছে।
চালাস না।
তো আমাদের রান্না বান্না সব কমপ্লিট, এখন সবাই বসবে এখানে খেতে। তো পাপু এই যে এখানে এখন ভাত বাড়ছে, এখন প্রায় তিনটে বেজে গেছে, ভাত অনেক বেশি হয়ে যাবে মনে হচ্ছে। তার মধ্যে দুজন খাবে না, ওই যে একজন খেয়েছে আগে, আর তো এই যে ভাত বাড়া হয়ে গেছে আমাদের এখানে, এবার মাংস নেবো দিয়ে খেতে বসবো। তো পাঁচজনের মধ্যে দুজনের খাওয়া হয়ে গেছে, আমরা তিনজন এখন বসেছি, এবার খাই আমরা তিনজন।
আলু নেবি?
আলু একটা দে, এক পিস করে মাংস খেয়েছিলাম, বেশ ভালোই হয়েছে রান্নাটা। পাপ্পু কেমন হয়েছে?
দারুণ হয়েছে। হ্যাঁ জল নিয়েছিস তো?
হুম, রান্নাটা দারুণ হয়েছে। আর বন্ধুরা মিলে এই একসঙ্গে picnic করার মজাই আলাদা, কি বলিস?
হুম। আয় রে তুই তো তোর গরু তো যা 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 যা। আমরা খাচ্ছি, সে সময় গরু আসছে।
তো এই দেখো আমাদের খেতে খেতে সানসেট হয়ে গেছে, সূর্য অস্ত যাচ্ছে। তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে এদিকে। তো এবার আমরা এখান থেকে সব বাসনপত্র ধুয়ে বাড়ির দিকে যাব। তো এখন আমরা চলে এসেছি picnic এর শেষ পর্ব, যেখানে থালা বাসন মানে যা যা বাসন ব্যবহার হয়েছে সেগুলো ধোয়ার। তো এই যে এখানে চাপকলের সামনে চলে এসেছি, শুভ চাপকলে জল বার করছে আর গোবিন্দ এখন এই যে থালা বাসন ধোবে। এই যে গোবিন্দ এখন বাসন মাজছে এখানে। তো সন্ধ্যা হয়ে গেছে, এই ছিল আমাদের picnic এর শেষ। এখন যাবো বাড়ি, চলো বাড়ি যাওয়া যাক।
বাড়ি যাবো এখন।